আমি আপনাদের মাঝে নতুন একটি প্রজেক্ট শেয়ার করছি। এই প্রজেক্টটিতে জয়েন হয়ে আপনারা এখান থেকে স্টার কালেক্ট করতে পারবেন এবং স্টারটি কালেক্ট করে পরবর্তীতে যখন স্টার লিস্টেড হবে তখন এইটা আমরা বিক্রি করে নগদে আমরা ব্যাংক, বিকাশ, নগদ, রকেট, আপনারা যাই যাতেই বলুন না কেন তাতে আপনারা টাকা নিতে পারবেন। এখন এর কাজটি কি কি এবং এই প্রজেক্টে কিভাবে জয়েন হবেন সবই আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমি এইখানে যে ভিডিও থাকবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি Joining Link থাকবে, সেই Joining Link এ ক্লিক করবেন। Joining Link এ ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এইখানে যে জয়েন যে বাটনটি আছে আপনার, এই যে লিঙ্কটি আছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এইখানে যে লিঙ্কটি দেখবেন সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এইখানে যে লিঙ্কটি দেখবেন লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি আপনাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর আমরা এখানে যখনই জয়েন করব, জয়েন হওয়ার পর দেখবেন যে এখানে আমাদের আমাদের ত্রিশটি স্টার দেওয়া হয়েছে এবং এইখান থেকে আমরা কিভাবে এই ত্রিশটি স্টারের স্থানে আমরা আমাদের স্টারগুলো আরো বৃদ্ধি করবো সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার এইখানে একটু ভালো করে খেয়াল করবেন, নিচের দিকে দেখবেন যে আর্ন নামে একটি অপশন আছে। দেখেন এখানে আর্ন নামে যে অপশন আছে, আমরা এই আর্নে ক্লিক করব। আমি এখন আর্নে ক্লিক করছি। আর্নে ক্লিক করার পর দেখবেন যে এইখানে এরকম কয়েকটি টাস্ক চলে আসবে। এই টাস্কগুলো আমরা কমপ্লিট করব। এই টাস্কগুলোর মধ্যে আমরা যে যে কয়েকটি টাস্ক পূরণ করতে পারবো না, তার মধ্যে একটি টাস্ক হলো এখানে আমাদের যে ডোনেট রেটিং, আমরা এই ডোনেট রেটিং যে টাস্কটি আছে এটি আমরা কমপ্লিট করতে পারবো না। এবারে আর বাদ বাকি যে টাস্কগুলো আছে কম বেশি সবই আমরা এখান থেকে সংগ্রহ করতে পারবো। এইখানে আমি আপনাদের একটি টাস্ক কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। এইখানে যে টন চ্যানেল নামে যে টাস্কটি আছে সেই টাস্কটি কিভাবে কমপ্লিট করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এখন এই টন চ্যানেল নামে যে টাস্কটি আছে এই টাস্কটি আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে আমরা সর্বপ্রথম সাবস্ক্রাইবে ক্লিক করব। আমি এখন সাবস্ক্রাইবে ক্লিক করছি। সাবস্ক্রাইবে ক্লিক করার পর এইখানে এরকম একটি অপশন আসবে। এরকম একটি অপশন আসার পর এইখানে আমরা যে অ্যাড বাটনটি আছে আমরা এখানে অ্যাড বাটনে ক্লিক করব। আমি এখন অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর এরকম একটি হবে, এইখান থেকে আমরা বের হয়ে যাব। সরাসরি আমরা আবার আমাদের সেই আগের পেজে চলে যাই। আগের পেজে যাওয়ার পর এইখানে দেখবেন যে চেক সাবমিশন নামে একটি অপশন আসবে নিচে, আমরা সেই চেক সাবমিশনে ক্লিক করব। আমি এখন চেক সাবমিশনে ক্লিক করছি।
দেখেন চেক চেক সাবমিশনে ক্লিক করার পর আমার এই টাস্কটি সম্পূর্ণ হয়ে গেল। এখন এই টাস্কটি সম্পূর্ণ হওয়ার পর এখান থেকে আমি কত পয়েন্ট পেলাম সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমাদের এখানে যে হিস্টোরি বাটনটি আছে, আমাদের হিস্টোরি বাটনে ক্লিক করতে হবে। আমি এখন হিস্টোরি বাটনে ক্লিক করছি। দেখেন হিস্টোরি বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমি যখন জয়েন হয়েছিলাম সেখানে আমার যে তিরিশটি পয়েন্ট, সেই পয়েন্টটি কিন্তু আমাকে দেখাচ্ছে, তিরিশটি স্টার দেখাচ্ছে, আর কিন্তু দেখাচ্ছে না। এখন এই টাস্কটি কমপ্লিট করার পর আমার যে স্টারটি দিয়েছে অর্থাৎ যে পয়েন্টটি আমি পেয়েছি সেটি এখানে নিচে একটু খেয়াল করে দেখেন যে বোনাস নামে একটি অপশন আছে। এই পয়েন্টটি আমার এই বোনাসের ভিতরে আছে। এখন আমি এই বোনাস থেকে কিভাবে আমি আমার এই মেন ব্যালেন্সে আমি এই পয়েন্টটি নিব সেটিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমাদের এইখানে যে থ্রি ডট আইকনটি আছে, থ্রি ডট আইকনে আমরা ক্লিক করব। আমি এখন থ্রি ডট আইকনে ক্লিক করছি। এইখানে যে দেখবেন যে দুই নম্বর অপশনে রিলোড পেজ, সেই রিলোড পেজে আমরা ক্লিক করব। দেখেন রিলোড পেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে পেজটি রিলোড নেবে এবং এইখানে আমার যে এক হাজার টোকেন পয়েন্টটি বোনাস ছিল সেই এক হাজার পয়েন্ট আমার মূল ব্যালেন্সের সঙ্গে যোগ হয়ে গেছে। এবং এখানে আমি যে বোনাসটি পেয়েছিলাম সেটিও আমার এখানে দেখাচ্ছে। আচ্ছা, এরপর আমি এখান থেকে আর একটু ব্যাকে বের ব্যাকে যাই। ব্যাকে আবার হচ্ছে আর্ন বাটনে ক্লিক করি। আর্ন বাটনে ক্লিক করার পর এখানে যে আরেক যে টাস্কগুলো আছে সেগুলো আপনারা কালেক্ট সংগ্রহ করে নেবেন। এবং এইখানে যে কানেক্ট অন ওয়ালেট, সেই কানেক্ট অন ওয়ালেটও আপনারা এখানে কানেক্ট করে নিতে পারেন। এরপর আপনার follow major in Telegram, follow in Rome Roxman on X, এটা আমরা যে টাস্কগুলো আছে সেগুলো আমরা সবই এখান থেকে কমপ্লিট করে নেব। আমি এখন আপনাদের ফলো মেজর ইন টেলিগ্রাম টাস্কটি কমপ্লিট করে দেখাচ্ছি, এটাও আপনারা একটু ভালো করে দেখুন। আমি এইখানে এই টাস্কে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন প্রথমে সাবস্ক্রাইব আসবে, আমি সাবস্ক্রাইবে ক্লিক করব। আবার এইখান থেকে আবার একটু ব্যাকে যাব, ব্যাকে যেয়ে আবার মেজরে চলে যাব। আমি মেজরে যাওয়ার পর নিচে দেখবেন চেক সাবমিশন, সেম একইভাবে প্রথমে সাবস্ক্রাইব তারপরে চেক সাবমিশন। আমি এখন চেক সাবমিশনে ক্লিক করলাম। চেক সাবমিশনে ক্লিক করার পর দেখেন যে আমার এখানে আমার যে টাস্কটি ছিল সেটি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এইখানে আর যে কানেক্ট অন ওয়ালেট সেটিও, সেই টাস্কটিও আমি আপনাদের কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি এর জন্য কানেক্ট অন ওয়ালেটে ক্লিক করলাম। করার পর এখানে যে কানেক্ট বাটন আছে কানেক্ট বাটনে ক্লিক করলাম। এরপর নিচে কয়েকটি টন ওয়ালেটের চলে আসবে। এখান থেকে আমি টন কিপারটি চিনিয়ে দেবো। আমি টন কিপারটি চিনিয়ে দিলাম। আপনারা এখানে টন কিপার কিংবা যে কোনো ওয়ালেট আপনারা চিনাইতে পারেন। আমি টন কিপারটি চিনিয়ে দিচ্ছি। এখানে টন কিপারটি চিনানোর পর এরকম একটি ডায়লগ আসবে, সেখানে আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। এখানে আমাদের যে টন কিপারের যে পাসওয়ার্ডটি ছিল সেই পাসওয়ার্ডটি আমরা দিয়ে দেবো। পাসওয়ার্ডটি দেওয়ার পর দেখবেন যে আমাদের টন ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। এরপর এইখানে দেখবেন যে আরেকটি অপশন আছে যে চ্যানেল, সে বুস্ট, এইখানে দেখবেন যে বুস্ট চ্যানেল, সে বুস্ট চ্যানেলটিও কিভাবে আমরা এখানে অ্যাড করব সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
এর জন্য আমি এই বুস্ট চ্যানেলে ক্লিক করব। বুস্ট চ্যানেলে ক্লিক করার পর এখানে দেখবেন যে বুস্ট চ্যানেল চলে আসছে। আমি বুস্ট চ্যানেলে ক্লিক করলাম। এখানে একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, এইখানে যাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটি প্রিমিয়াম করা আছে এখানে শুধুমাত্র তারাই কিন্তু এই বুস্ট চ্যানেলের যে অপশনটি আছে সেটা তারাই সম্পূর্ণ করতে পারবেন। যাদের টেলিগ্রাম চ্যানেলটি টেলিগ্রাম প্রিমিয়াম করা নাই তারা এই বুস্ট চ্যানেলটি তারা সাবস্ক্রাইব করতে পারবেন না। আমার এই টেলিগ্রাম চ্যানেলটি প্রিমিয়াম করা নাই, যার কারণে আমি এটি আপনাদের সাবস্ক্রাইব করে দেখাতে পারলাম না। এখানে আমরা যে পয়েন্টগুলো কালেক্ট করলাম সেগুলো আপনাদের আমি আবারও দেখে দিচ্ছি কিভাবে আপনারা দেখবেন। আমি যে মিশনগুলো দেখালাম, যে টাস্কগুলো দেখালাম, এই টাস্কগুলো বাদে আর বাদ বাকি যে টাস্কগুলো আছে আপনারা সেম একইভাবে এই কাজগুলো সম্পূর্ণ করে নেবেন। নেওয়ার পর এখানে দেখেন যে আমার যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো আপনাদের আমি কিভাবে দেখাবো। এখানে দেখেন হিস্টোরি নামে একটি অপশন আছে, সেই হিস্টোরিতে আমি আবারও ক্লিক করব। ক্লিক করার পর দেখেন যে এখানে আমার বোনাসের যে আমি যে বোনাস যে টাস্কগুলো আছে সেগুলো এখানে বোনাস চলে আসছে। আমি আবার সেই একইভাবে উপরে থ্রি ডটে ক্লিক করে আবার রিলোড পেজ দিয়ে দেবো। আমার এই বোনাসের পয়েন্টগুলো আমার মূল ব্যালেন্সে তখন অ্যাড হয়ে যাবে। এরপর এইখানে আমাদের যে কাজটি আছে সেই কাজটি আপনারা এখানে একটু ভালো করে খেয়াল করবেন। এইখানে আমাদের প্রতিদিনের যে কাজটি সেই কাজটি হলো এইখানে দেখবেন যে টপ নামে যে অপশনটি আছে, আমরা এই টপ নামের এই অপশনে ক্লিক করব। এই টপ নামে অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমরা বুস্ট র্যাঙ্কে ক্লিক করব। এখানে যে বুস্ট র্যাঙ্ক আছে সেই বুস্ট র্যাঙ্কে আমরা ক্লিক করব। বুস্ট র্যাঙ্কে ক্লিক করার পর এইখানে হান্ড্রেড ওয়ান থাউজেন্ড র্যাঙ্কিং নামে যে উপরে যে অপশনটি আছে আমরা সেই অপশনে ক্লিক করব। আমি এখন এই হান্ড্রেড ওয়ান থাউজেন্ড যে র্যাঙ্কিং আছে সে এইখানে আমি কনফার্ম অ্যান্ড পে এখানে ক্লিক করলাম। নিচে দেখবেন যে কনফার্ম অ্যান্ড পে, ওইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের আবার ব্যাকে চলে আসবে। আবার আমরা বুস্ট র্যাঙ্কিং ক্লিক করব। করার পর এইখানে আমাদের যে ওয়ান থাউজেন্ড যে র্যাঙ্কিংটি আছে সেই র্যাঙ্কিং এ চিহ্ন দেওয়ার পর আমরা কনফার্ম অ্যান্ড পেতে ক্লিক করব। আমি কনফার্ম অ্যান্ড পেতে ক্লিক করলাম। দেখেন এবার হিস্টোরিতে ক্লিক করি। হিস্টোরিতে ক্লিক করার পর এইখানে আমার এইভাবে যে টাস্কগুলো দেখালাম আমরা এই টাস্কগুলো প্রতিদিন সম্পূর্ণ করে ফেলবো এবং এইখান থেকে আমাদের যে পয়েন্টটি কালেক্ট হয় সেটি আমরা পরবর্তীতে এখান থেকে সরাসরি টন ওয়ালেট অথবা ইউএসডিটি করে আমরা এখান থেকে সেল করতে পারবো। এখন আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম এই কাজগুলো কিভাবে করতে হবে। আপনারা ভালোভাবে একটু খেয়াল করে এই কাজগুলো সম্পূর্ণ করে ফেলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।